বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কাশ্মীরি আলুর দমের রেসিপি। বিভিন্নজন বিভিন্ন রকমভাবে বানিয়েছে, তো এইভাবে কিন্তু আলুর দমটা একবার ট্রাই করতে পারো। আর এই শীতের সময় পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা কিংবা নান যে কোনো কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই আলুর দমের রেসিপিটা বানানোর জন্য দেখো এখানে আমি সাতশো গ্রাম আলু নিয়েছি। এই আলুগুলো ছোট ছোট সাইজের আছে। আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি, জল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু নাইনটি নাইন পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ করে নিতে হবে, একেবারেই সেদ্ধ করতে হবে। তো আলুটাকে সেদ্ধ করে আমি জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বারো থেকে চোদ্দোটা রসুনের কোয়া। আমি বারো চোদ্দোটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর এরা এর আগে কিন্তু পুজোর সময় আমি এই আলুর দমের রেসিপিটা নিরামিষভাবে কিন্তু বানিয়েছিলাম, সেটাও কিন্তু রেসিপিতে রয়েছে, আমার চ্যানেলে গিয়ে দেখবে সেখানে রয়েছে। আমি পুজোর স্পেশাল উপলক্ষে বানিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটার পরিমাণ তোমরা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। তো আমি একটু গুঁড়ো লঙ্কা ইউজ করব, সেই জন্য কাঁচা লঙ্কাটা দু পিস দিলাম। দিয়ে ভালো করে দেখো একটু সামান্য জল দিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। আর এবার আমি দেখো এখানে দশটা থেকে বারোটা মতো কাজু বাদাম নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো পোস্ত, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো চার মগজ। তো চার মগজটা আগে দিয়েছি আর পোস্তটা আমি এই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দেব। জল দিয়ে একটা একদম ফাইন একটা পেস্ট করব, একদম মিহি পেস্ট করতে হবে। তো মশলা দুটোর পেস্ট একদম রেডি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেলে রেসিপিটা করার চেষ্টা করবে। আমি পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হলুদ। যেহেতু আমি আলুটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আলুটা আমি একটু হলুদ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো চলো এবার আমি এক এক করে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু মোটামুটি একটু গোল্ডেন কালার করে কিন্তু ফ্রাই করতে হবে, মানে দু পিঠ একটু সুন্দর কালার করে কিন্তু ভেজে ফেলতে হবে। আর আঁচটাকে কিন্তু আমি এই সময় একটু হাইতে দিয়ে দেব। আর আলুগুলোকে কিন্তু একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। তো চলো আলুগুলো ভেজে আমি রেডি করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করছি, আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। আর একটু সামান্য তেল আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, প্রায় পঁচিশ গ্রামের মতো, কারণ এই রেসিপিটা একটু রিচ হয় আর এই শীতের সময় একটু রিচ রেসিপি খেলে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এবার আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা আমি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আদাটা কিন্তু আমি এখন দেব না, আদাটা একটু পরে দেব, কারণ আদাটা আমি বেটে রাখি মিক্সিতে, সেই জন্য আদাটা একটু পরে অ্যাড করছি। তো প্রথম আমি এই মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু হালকা একটু তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা বাটা। ছোটো যে টেবিল চামচ হয় নর্মাল বাড়িতে আমরা যেটা ইউজ করি সেই চামচের এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিতে মশলাটা কষানোই কিন্তু এই রেসিপির জাদু, মানে রেসিপিটা যত ভালো মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এটা ঝালের জন্য দিয়েছি, নর্মাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম, আমি ধনিয়া গুঁড়োটা দিচ্ছি না। জল দিয়ে এইবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা, আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখো মশলাটা দেখো কিন্তু তেল ছেড়ে গেছে। আর একটু জল দিয়ে কষলে কিন্তু মশলাটা ধরেও যায় না আর খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে যায়। তো তোমরাও একটু ঢাকা দিয়ে দিয়ে এরকম মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেবে। মশলা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে কাজু বাদাম আর পোস্ত আর Chara magaz এর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এই মশলার পেস্টটা দিয়ে দেবো আর ওই বাটিটা ধুয়ে আবারও একটু সামান্য জল দিয়ে দেবো। তো এবার এই কাজু কাজু বাদামের যে পেস্টটা এটাকেও কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো প্রায় দেড় থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু কষাতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মশলা কষানোর সময় আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রাখবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি।
চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দেবে, তার কারণ আমি কিন্তু লবণটা মানে আলুটা লবণ দিয়েই সিদ্ধ করেছি, সেই জন্য গ্রেভিতে যেন বেশি লবণ না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। কম হলে ভালো, পরে অ্যাড করতে পারবে, কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করো না। তো এবার আমি সব কিছু দিয়ে মশলা যখন কষিয়ে নিয়েছি, দেখো মশলা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি রঙের জন্য ইউজ করছি, এর জন্য কিন্তু কালারটা অতটাই সুন্দর এসেছিলো। আর এই রেড চিলি পাউডারটা আমি যে বড় টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মানে লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো টক দই। আর আঁচটাকে একদম লোতে, মানে বন্ধ করে দিলেও চলে প্রায়। দইটা যতক্ষণ না মশলার সাথে মিশে যাবে ততক্ষণ কিন্তু গ্যাস অন করা যাবে না। তো দেখো দইটা কিন্তু আমার এখানে দেখো মশলাটা দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো একদম কিন্তু ফেটে যায়নি, মানে দই কেটে কেটে গেছে এরকমটা কিন্তু হয়নি, একদম সুন্দরভাবে কিন্তু মিশে গেছে দইটা মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। তো ভেজে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিলাম, আর বেশ কিছুক্ষণ ধরে এরকমভাবে রান্না করে নেব। আঁচটাকে কিন্তু আমি সেই লো টু মিডিয়ামেই রেখেছি। দেখো এরকম নাড়তে নাড়তে কিন্তু এরকম তেল ছেড়ে যাবে। আর এতটা ডেলিশিয়াস হয় না এই রেসিপিটা, সবাইয়ের ভীষণ ভীষণ পছন্দ। আমার বাড়িতে তো সবাই ভীষণ ভালোবাসে এই রেসিপিটা। কাশ্মীরি আলুর দমে শুনলেই তো মুখে জল চলে আসে। তো আলুটা দেখো একটু এরকম কষিয়ে নিয়ে মশলার সাথে একটু ঢাকা দিয়ে হতে দিলাম দু মিনিট। আঁচটাকে একেবারে লোতে করে দিয়েছি। তো দু মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি, আর বাষ্প হয়ে যে জলটা, ওই জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। এবার আবারও একটু কষিয়ে নিচ্ছি আলুটা। আর একটা কথা বলি, এটা কেউ ড্রাই পছন্দ করে, কেউ আবার একটু হালকা একটু গ্রেভি পছন্দ করে। তো আমি একটু জল অ্যাড করবো, আমি একেবারে ড্রাই করব না। এটা ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে, সেই জন্য আমি সামান্য একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এই ধরো একশো এমএলের মতো গরম জল আছে। যেহেতু আলুটা সেদ্ধ করা, বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। তো জলটা দিয়ে এবার আমি এটাকে হতে দেবো কিছুক্ষণ। তো চলো আমি একটু ঢাকা দিয়ে এটাকে মিনিট খানেক হতে দিচ্ছি, আর এক মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো দেখো এক মিনিট হয়ে গেছে, মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিট রান্না করে নিয়েছি, আর রেসিপি কিন্তু একেবারে রেডি। এবার আমি কি করব, এর মধ্যে একটু দিয়ে দেবো কাসুরি মেথি। অবশ্যই কিন্তু এই রেসিপিতে কাসুরি মেথিটা দেওয়া মাস্ট, তবেই কিন্তু এর ফ্লেভারটা একদম চমৎকার আসে। আর কাসুরি মেথি যে রেসিপিতে দেওয়া হয় কিন্তু তার মানে সেটা তো বলার কোনো ভাষা নেই, এতটা টেস্ট আসে। তো কাসুরি মেথিটা দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল কাশ্মীরি আলুর দমের রেসিপি। রেসিপি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও আসছি এরকম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো চলো সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থাকবে।